সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্লাজো বা পায়জামার ডিজাইন তৈরি করা। আশা করি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করলাম। এইখানে আমি এই কাপড়টির পায়ের যতটুকু লম্বা ততটুকু নিয়ে আড়াই ইঞ্চি চওড়া নিয়ে ফিউজিমের সাথে আয়রন করে নিয়ে এখন হচ্ছে আড়াই ইঞ্চি করে এভাবে মার করে নিব। দেখুন, আড়াই ইঞ্চি করে এভাবে মার করে নিব। আর এখানে আছে দেড় ইঞ্চি। তো এই যে এক পাশে থাকবে দেড় ইঞ্চি আর সব জায়গায় আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি এরকম করে আপনারা মার করে নেবেন। দাগটি আমি স্পষ্ট দিয়ে দিচ্ছি। এই যে এই যে এরকমভাবে দিয়ে নিয়েছি। দেখুন, এক সাইডে কিন্তু আড়াই ইঞ্চি আছে, আরেক সাইডে দেড় ইঞ্চি আছে। এই যে তো আবারও আমি সেই দাগ অনুসারে মার করে নিচ্ছি। এই যে এই দাগ বরাবরই আবারও এই পাশেরটাতে মার করে নিচ্ছি। এরকম কিন্তু দুই পায়ের জন্য তৈরি করতে হবে। আমি এখানে একটি পায়ের জন্য আপনাদের দেখাইতেছি। একই নিয়মে দুইটি রেডি করব। তো এই যে এরকমভাবে চার পিস লাগবে, ঠিক আছে? এখানে দুই পিস, আরও দুই পিস এরকম লাগবে। তো হয়ে গেল আমার এই মার্জিন টানা। এখন হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এরকমটা এই পাশে বেশি আর এই পাশে কম থাকবে, আবার এই পাশে বেশি এই পাশে কম থাকবে, এরকম হবে। তবে আমি এখানে কেটে নিচ্ছি, যখন সেলাই করব, ডিজাইনটি যখন তৈরি করব তখন এটা ঘুরিয়ে দিলেই হবে। আশা করছি আপনারা এখন বুঝে গেছেন এই ডিজাইনটি বেশি কম নিয়েছি জি। তো এখন হচ্ছে আমি এরকমভাবে কেটে দিয়েছি হাফ ইঞ্চি করে রেখে। কেটে দেওয়ার পর এই পাশেরটাও আমি কেটে দিচ্ছি। দোনোটাই একই নিয়মে কেটে নিব। আপনারা চাইলে এখানে সোজা একটি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে তারপর হচ্ছে কাটতে পারেন, তাহলে আর এই যে এই এই কাটাটা বেশি কম হবে না, ঠিক আছে? যাই হোক, আমি কেটে নিয়েছি এভাবে করেই। তারপর হচ্ছে আমি এরকমভাবে আয়রন দিয়ে ভাঁজ দিয়ে দিয়ে দিব। এরকমভাবে ভাঁজ করে করে ত্রিভুজের মতো করে নিব। এই যে এই যে দেখুন, এরকমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা আমি এইভাবে করে ভাঁজ দিয়ে দিয়ে রেডি করব। দেখুন, এই যে হয়ে গেল আমার এরকমভাবে সুন্দর মতো ভাঁজ দেওয়া। আর এই যে এরকমটা হয়েছে। এখন এই যে দুনো পায়ের জন্য আমি এরকম চার পিস রেডি করে নিয়েছি। তবে এই যে দেখুন, ডিজাইনটা এরকমভাবে থাকবে আর কি, ঢেউ ঢেউয়ের মতো হবে। তো আমি এখানে হচ্ছে প্রিন্টের যে কাপড় কামিজের, এটার সাথে ম্যাচিং যে কামিজ, তো সেই কামিজের কাপড়টা মাঝখানে দিব। আপনারা চাইলে এখানে নেট কাপড় দিতে পারেন, ড্রেসের সাথে ম্যাচিং করে যে ধরনের কাপড় আপনারা দিতে চান সেটা দিতে পারেন। এখানে আমি একটি চওড়া কাপড় নিয়ে এসেছি। এই কাপড়টি নেওয়ার পর এইভাবে রাখবো যাতে এই প্রিন্টের কাপড়ের ডিজাইনটা ওঠে, এই জন্য। তো এই যে আশা করছি আপনারা বুঝে গেছেন। এই কাপড়টা আমি আমি যতটুকু নিয়েছি পরে আর কি পাইপিং করা যাবে এই জন্য একটু বাড়তি নিয়েছি। দেখুন এখন হচ্ছে আমি এইভাবে ধরে সোজা করে একটি সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে সেলাইটি আমি দিয়ে আটকিয়ে নিচ্ছি এই কাপড়ের সাথে। আটকিয়ে নেওয়ার পর আবার যে এই যে ঢেউ ঢেউ হয়েছে এখানে, তো এই প্রত্যেকটা এই পিরামিডের এখানে আমি সেলাইটি দিয়ে দিব, এই যে এরকমভাবে। এই কর্নার, এই যে কর্নারের যে অংশ সেখানে আনতে হবে, নয়তো কিন্তু কাপড়টা বটে যাবে, বাস পড়ে যাবে আর কি। তো এই জন্য এরকমভাবে সুন্দর করে ফিনিশিং দিয়ে একটি সুন্দর সেলাই দিতে হবে। তো আমি সেইভাবেই কিন্তু এই সেলাইটি দিয়ে দিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও এরকম সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। এই ডিজাইনটি তো আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন এরকমভাবে রাখবো, রেখে তারপর হচ্ছে আমি সেলাই দিব। আর যে বাড়তি আছে সেই কাপড়টাও থাকবে, তবে আপনারা চাইলে বাড়তি কাপড়টা কেটে নিয়ে আলাদাভাবে পাইপিং করতে পারেন বা নিচে কুচিয়ে দিতে পারেন। আমি এখানে এই বাড়তি কাপড়টুকু রেখেছি পাইপিংয়ের জন্য, সেটা আমি দেখাইতেছি আগে এইভাবে সেলাইটি দেওয়ার পর। তো দেখুন আবারও সোজা একটি সেলাই দিয়ে আমি আটকিয়ে নিচ্ছি। আর এই যে মাঝখানে যে প্রিন্টের কাপড়টা ভাঁজ মানে ঢেউ ঢেউ দেখা যাইতেছে, এটাই কিন্তু মূল আকর্ষণ ডিজাইনের। তো দেখুন এখন আবারও আমি সেমভাবে প্রত্যেকটা এই পিরামিড বা ত্রিভুজ যেটাই বলেন না কেন সেটাতে আমি এরকমভাবে সেলাই দিয়ে দিব। প্রত্যেকটা সেলাই আমি এইভাবে করে দিয়ে দিব।
তো হয়ে গেল আমার এই সেলাইটি দেওয়া। এখন এই যে এখানে যে কাঁচাটা আছে সেটা এইভাবে ভাঁজ দিয়ে সোজা একটি সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন দেখুন এই যে এখানে আর কোনো কাঁচা অংশ নাই। এখন বাড়তি কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে এই যে এরকম চিকন একটি পাইপিং দিয়ে নিব। এতে করে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে আর সুন্দর একটি পাইপিং কিন্তু হয়ে গেল। আমার আর আলাদা করে এখানে কোনো পাইপিং জয়েন করতে হয় না। তো আপনারা চাইলে এরকম পাইপিং দিয়ে এর নিচে আবার ছোট ছোট কুচি বা এরকমভাবে ছোট ডিজাইন করেও দিতে পারেন। তো যাই হোক, আমি এই ডিজাইনটি রেডি করে ফেললাম। আর এখন হচ্ছে পায়জামাতে আমি সেলাই দিয়ে লাগিয়ে নিব। দেখুন এইভাবে রাখবো, এভাবে রেখে সোজা একটি সেলাই দিয়ে দিলে কিন্তু হয়ে গেল। আশা করছি আপনারা বুঝে গেছেন, আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এই সেলাইটি দিয়ে এখন আটকে নিলাম, তারপর চাপ সেলাই এখানে দিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে চাপ সেলাই দিয়ে দিব। হয়ে গেছে চাপ সেলাই দেওয়া। আর ডিজাইনটি দেখুন দেখতে কতটা ভালো লাগতেছে। আর এখানে আমি আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি একটু ফাঁকা করে। এটা চাইলে আপনারা দিতে পারেন বা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তবে আমি এখানে দুটি সেলাই দিয়ে দিয়েছি। আর আমার এই পায়জামাটা হচ্ছে কোমরে কুচি দিয়ে প্যান্ট পায়জামা। আমি এই পায়জামাটি একটু লুজ করে বানাইতেছি, আপনারা চাইলে ফিটিংস করে বানাতে পারেন। আর কোমরে কুচি দিলে কিন্তু লুজই হয়। তো এখন আমি অন্য যে পা সেটাতেও কিন্তু এই ডিজাইনটি সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন এইখানে আবারও চাপ সেলাই দেওয়া হচ্ছে, তারপর আবারও একটি সেলাই দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। তো এখন আমি এই ডিজাইনটি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই ডিজাইনটি সেলানোর পর নিচের যে সাইড সেটা সেলাই করে নিব। আর আমার পায়জামাটি কিন্তু সম্পূর্ণভাবে রেডি। তবে আমি শুধু ডিজাইনটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।